Find the value of x. এটা মনে হয় পৃথিবীর সব থেকে কমন প্রশ্ন যে আমাদের এক্স এর ভ্যালু বের করো, এবং এক্স এর ভ্যালু বের করার জন্য তোমাদের সচরাচর যা দেয়া থাকে ঠিক তেমনিভাবে তোমাদেরকে একটি সমীকরণ দেয়া আছে এবং এই সমীকরণ থেকে তোমাদেরকে এক্স এর ভ্যালু বের করতে হবে। চলো আমরা দেখা যাক কীভাবে এক্স এর ভ্যালু বের করা যায়। এক্স স্কোয়ার মাইনাস ওয়ান মানে কি, এটা a square minus b square Formula তে পড়ে যায়, তার মানে আমরা লিখতে পারি x plus one into x minus one এবং নিচে ছিল এক্স মাইনাস ওয়ান। অথবা আমরা এখানে আর এখানে এটা কেটে ফেলতে পারি। সো আমাদের বাকি থাকে হলো এক্স প্লাস ওয়ান আর অপর সাইডে বাকি থাকে হলো টু। আমরা লিখতে পারি x equal to two minus one বা এক্স এর ভ্যালু দাঁড়ায় হলো ওয়ান। এখন তোমরা হয়তো বা সবাই বলছো যে এক্স এর ভ্যালু হবে ওয়ান, কিন্তু এখানে এক্স এর ভ্যালু ওয়ান হবে না। কারণ কি? তোমরা হয়তো বা সবাই জানো যে কখনো এক্স বাই জিরো এই জিনিসটি হতে পারে না, বা কখনো কোনো কিছু ডিনমিনেটর জিরো বা হরে জিরো বা শূন্য থাকতে পারে না। এখন দেখো এক্স এর ভ্যালু যদি আসলেই ওয়ান হয় তাহলে এই ওয়ান যে ভ্যালুটা এটা যদি আমরা আমাদের সমীকরণে বসিয়ে দিই, আমাদের সমীকরণটা ছিল কি x square minus one divided by x minus one equal to two. এখানে আমরা সমীকরণে হরের জায়গায় যদি ওয়ান বসিয়ে দিই তাহলে কি হয়, x square minus one one minus one equal to two বা x square minus one divide by zero equal to two. So তোমাদের হরে বা ডিনমিনেটরে শূন্য চলে আসে এবং আমরা সবাই জানি কখনো কোনো অবস্থাতেই হর বা ডিনমিনেটরে শূন্য আসতে পারে না। অতএব এই যে সমীকরণটি, এই সমীকরণটি আমরা সমাধান করলাম, সমাধান করে সেটার ভ্যালুও পেলাম এবং সেই ভ্যালুটি দাঁড়ালো হলো ওয়ান। কিন্তু এই ভ্যালুটি আমরা নিতে পারবো না, তার কারণ হলো এই ভ্যালুটি আমরা যদি এই সমীকরণের হর বা ডিনমিনেটরে বসিয়ে দিই তাহলে ওটি জিরো চলে আসে। অতএব এখন থেকে তোমরা যখনই সমীকরণ সমাধান করবা সবসময় সমাধান করো, সমাধান করে দেখো যে এক্স এর ভ্যালু কত আসছে এবং ওই সমীকরণে যদি কোনো ফ্র্যাকশন থাকে তাহলে প্লিজ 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 ওই ফ্র্যাকশনের ডিনমিনেটর বা হরে ওই ভ্যালুটি বসিয়ে দেখো। ওই ভ্যালুটি বসানোর পরে যদি তোমরা দেখো যে হর এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা জিরো চলে আসছে, তাহলে তুমি এক্সের যে ভ্যালুটা পেলা সমীকরণটি সমাধান করে সেটি আসলে নিতে পারবা না। সো এই শেষ অঙ্ক, এই অঙ্কে আমরা এক্সের ভ্যালু পেলাম হলো ওয়ান, কিন্তু এই ওয়ান আমরা নিতে পারছি না, তার কারণ হলো এই ওয়ান ডিনমিনেটর বা হরে বসানোর পর আমাদের ভ্যালু চলে আসছে জিরো। তো এই সমীকরণে একটি মাত্র সমাধান ছিল ওয়ান, এই সমাধানটিকে আমরা নিতে পারছি না। তার মানে এই সমীকরণটি সমাধান করার জন্য আসলে কোনো অঙ্কই প্রযোজ্য নয়। তার মানে এই যে সমীকরণটি, এটির সমাধান আসলে নেই বা এটির সমাধান হবে আসলে নো ভ্যালু। তার মানে কোনো ভ্যালুই এই সমীকরণটিকে সমাধান করতে পারবে না।